এখন যদি তাহলে আপনি আমার সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বলেন, সচিবের সাথে। আমি সচিবের নাম্বারটা দিই, তার সাথে কথা বলেন। স্যার, আমি আর্মস নিয়ে উঠবো, এলাও কিনা? আর্মস এলাও না কেন?
মূলত চট্টগ্রাম ক্লাবে প্রবেশের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা পুলিশকে সাথে নিয়ে আসলে প্রবেশের চেষ্টা করছিলেন। তবে এখানে যারা ক্লাব কমিটির ব্যবস্থাপনা যারা আছেন তারা মূলত এক প্রকার বলছেন যে আসলে তাদের বাধ্যবাধকতা নেই বা তাদের একটি এখানে প্রবেশ করতে দেওয়া যাবে না। তবে আমরা দেখা যাক আসলে একটু থাকবো সাথে যে এখানে কি অবস্থা হয় সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করব। মূলত দেখছিলাম যে এখানে মূলত এখানে পুলিশ সদস্য সহ শিক্ষার্থী যারা রয়েছেন তারা মূলত উপস্থিত আছেন এবং তারা একটু জানার চেষ্টা করছিলেন যে এখানে কি অবস্থা। আমরা একটু লম্বা সময় নিয়ে লাইভে থাকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আসলে তারা কি বলছেন।
আমরা তো পুলিশকে সাথে নিয়ে যাচ্ছি, তবে ওনারা বলছেন যে এখানে পুলিশ আর্ম নিয়ে যেতে পারবেন না, এগুলো তাদের রুলস রেগুলেশন। আমরা ওটার জন্য অপেক্ষা করছি। এইটা পুলিশ এবং এখানকার যে প্রশাসন বা এখানকার যে সিকিউরিটি আছে এটা তাদের বিষয়, তাদের মধ্যে এটা তারা কিভাবে যাবে। আমরা জাস্ট পুলিশকে সাথে নিয়ে যাবো, আর্মস সাথে যাবে কি যাবে না এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় না। পুলিশ আমাদের সাথে গিয়ে আমরা চেক করবো, এইটুকুই হচ্ছে।
দর্শক, আসলে আমরা যতটুকু শুনছিলাম যে পুলিশ সদস্য আছে, তাদের সাথে নিয়ে মূলত তারা প্রবেশ করার চেষ্টা করছেন এবং তারা বলছিলেন যে আর্মস বা অস্ত্রসহ তারা এখানে প্রবেশ করতে দিবেন না, যার কারণেই মূলত তারা এখানে অপেক্ষা করছেন এবং পুলিশের অস্ত্র ছাড়া তারা প্রবেশ করবেন এবং সেই নেতাকে ধরার চেষ্টা করবেন। দর্শক, আমরা দেখছি সরাসরি মূলত এখানে পুলিশের কয়েকজন সদস্যরা এখানে আছেন এবং তারা মূলত পরিকল্পনা করছেন তারা এই যে ক্লাব যেটি রয়েছে, যে ক্লাবে মূলত সে আওয়ামী লীগ নেতা আছেন এমন তথ্য পেয়ে মূলত এখানে যারা সাধারণ শিক্ষার্থী সহ প্রশাসন বা পুলিশের যারা রয়েছেন তারা মূলত এখানে এসেছেন এবং তারা এখান থেকে প্রবেশ করার চেষ্টা করবেন ক্লাবের ভেতরে।
আসলে আমাদের কি বা করার আছে, আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছি ওনাকে আটকানোর বা ওনার খোঁজ করে ওনাকে প্রশাসনের হাতে তুলে দেওয়ার, কিন্তু এখানে যদি কেউ তার জন্য পৃষ্ঠপোষকতা করে থাকে, কেউ যদি সেফ এক্সিট দিয়ে থাকে, এটা আসলে এই দায়ভার তো আমরা নিতে পারছি না। আর নির্দিষ্ট কারোর উপর আসলে এই দায়টা দিতেও পারছি না যে এই জিনিস আসলে কারা করেছে। কিন্তু এখানকার প্রশাসন আসলে আমাদেরকে ও করে হেল্প করে নাই যে ভিতরে যাওয়ার জন্য, আমাদেরকে আটকিয়েছে। আমরা ও চাই না যে ভিতরে যাওয়ার জন্য, ভিতরে অথরিটি সিকিউরিটি যারা ছিলেন ওনারা।
চট্টগ্রাম ক্লাবের অথরিটি।
দর্শক, কথা বলছিলাম
শুনছিলাম যে তারা বলছেন যে চট্টগ্রাম ক্লাবের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা মূলত তাদেরকে এক প্রকার বাধা দিয়েছেন বা অস্ত্রসহ তাদেরকে প্রবেশ করতে দিবেন না। এবং আমরা এখানে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
কিছুক্ষণ আগে, আমরা দেখলাম যে ওনারা ভিতরে যেতে চাইলেন, প্রশাসন সহ ছাত্র জনতা, তারা কেন ভিতরে যেতে পারেননি একটু বলবেন আমাদের?
আলহামদুলিল্লাহ, আমি ভিতরে যাইতে পারি না একটা কারণে, ভিতরে আমি যাওয়ার জন্য তার ই করছি, উৎসাহিত করছি, বাট কিন্তু সে আর্মস ওখানে এলাও না। এই কারণে শুধু এখন পর্যন্ত তারা এখানে শুধু স্থগিত হয়ে আছেন, বুঝতে পারছেন? তা আর একটা কথা বলছি, আমার এখানে যে সেক্রেটারি মহোদয় আছে, চিটাগং ক্লাবের সচিব, তার সাথে কথা বলার জন্য, সে যদি পারমিশন দেয় ওকে, আমিও অ্যালাউ করবো। আমি একজন, আমি পাঁচজন নিয়ে যাব, বুঝতে পারছেন?
অস্ত্র তো পুলিশের
আচ্ছা,
ওকে, ধন্যবাদ।
পোশাকের একটা অংশ, এটা তাই সেটাই ছাড়া কেন এখানে?
সেটা পোশাকের অংশ আমি বলছি যে কার পার্ক পর্যন্ত সে যাইতে পারবে, কিন্তু তারপর উপরে লবিতে আর্মস এলাও না।
সেক্ষেত্রে তিনি যদি দায়িত্বের কাছে যাচ্ছে,
সেক্ষেত্রে মানে প্রশাসন পুলিশের যে উনি যেটা বললেন যে অস্ত্র আসলে পুলিশের পোশাকের একটি অংশ,
এটা পোশাকের অংশ, সেই জন্য রুলস আছে, রুলসের কারণে আমি চলি, রুলস আছে, আর্টিকেলে আছে যেখানে এলাও না ওখানে, বুঝতে পারছেন?
মানে অস্ত্র সহ পুলিশও প্রবেশ করতে পারবে না এমন আর্টিকেল আছে আপনারা বলছেন।
চিটাগং ক্লাবে যে আর্টিকেল আছে, আর্মস ওখানে নিয়ে করতে পারবে না।
আচ্ছা,
সেইটা কি আপনার শুধুমাত্র সদস্যদের জন্য, অর্থাৎ লাইসেন্সধারী যাদের আছে সেই ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু প্রশাসনের যদি কোনো যদি আপনার যদি এখানে আসামি যদি থাকে সেই ক্ষেত্রে কি করার থাকবে?
জি, প্রশাসনে সবার বেলায়, হ্যাঁ, যে সে আসামি যদি থাকে তাহলে ওখানে আপনি কর্মকর্তার কাছে আপনি একটু পারমিশন নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ভেতরে যদি পুলিশের উপর হামলা করা হয়, যদি ছাড়া চাই।
তাহলে কি এক প্রকার এই মানুষগুলোকে সেফ এক্সিট দেওয়ার জন্য কি চট্টগ্রাম ক্লাবের মতো ক্লাবগুলো কাজ করছে?
অবশ্যই কাজ করছে।
সেফ এক্সিট দেওয়ার জন্য
জি, এখানে অনেক কঠোর করা আছে, এখানে আজও পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে না, আর ঘটবে না ইনশাল্লাহ।
না, আপনি সম্ভবত ব্যাপারটি বুঝতে পারেননি। উনি বলছেন যে যারা ভেতরে ছিলেন এবং যাদেরকে ধরার জন্য ছাত্র জনতা এসেছেন তাদেরকে সেফলি বের করে দেওয়ার জন্য কি চিটাগং ক্লাব কাজ করছে কিনা,
জি জি
আসামিদেরকে কি আপনারা আশ্রয় দিচ্ছেন কিনা?
জি, অবশ্যই। না না, আমরা আশ্রয় দিচ্ছি না, না না, আমরা এখন আশ্রয় দিচ্ছি না।
আপনারা আশ্রয় দিচ্ছেন কিনা?
তার কারণ আপনারা আছেন, আপনাদের আমি সহযোগিতা করতেছি। যে দেখেন আপনাদের গাড়ি আপনারা চেক করতেছেন, এদের সাথে আমিও কিন্তু এত সময় আপনাদের সাথে ছিলাম, এখানে আসছেন, আমি এখান থেকে রিকোয়েস্ট করে ওখানে নিয়ে গেছি, তাই না? ইভেন্ট আমরা দেখতেছি, বলতেছি যে আপনারা দেখেন সমস্ত গাড়িগুলো এখানে আপনারা অতিথি চেক করতেছেন।
সেই ক্ষেত্রে আপনারা যদি পুলিশকে বিভিন্ন রুলস এন্ড রেগুলেশনের কথা বলে যদি প্রবেশে বাধা সৃষ্টি করেন, সেই ক্ষেত্রে আসামি তো যে বা যে কোনো যদি অভিযুক্ত কেউ যদি থেকে থাকে বা যাদের বিষয়ে কোনো সন্দেহ থাকে তারা তো চলে যাবে।
হ্যাঁ, জি জি, না আমি তো এই কথা বলি, আমি বলছি যে ওখানে আমাদের আর্মস এলাও আছে, ইভেন্ট আমাদের কারপার পর্যন্ত আর্মস নিয়ে যাইতে পারবেন।
অন্য কোনো রাস্তা দিয়ে চলে যেতে পারে।
এটা এখান থেকে না, শুধু আপনি কমিশনের কাছে স্যারের সাথে জিজ্ঞাসা করতে পারেন, ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। ইভেন্ট আমার যে সচিব আছে চিটাগং ক্লাবের, তাকেও বলতে পারেন যে আসলে স্যার কি আর্মস উপরে এলাও কিনা, আপনি কার পর্যন্ত আর্মস নিয়ে যাইতে পারেন। আমি এতটুকুই আমি কিন্তু আপনাদেরকে বলছি, অবগত করছি, আর কিছু না।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম চিটাগং ক্লাবের।
শুনছিলাম যে চিটাগং ক্লাবের যারা আসলে দায়িত্বে আছেন তারা বলছিলেন যে তারা কোনো ধরনের অস্ত্র বা আর্মস যেটাকে বলা হয় সেটি নিয়ে মূলত চট্টগ্রাম ক্লাবের ভেতরে প্রবেশ করতে পারবেন, এমনকি সেটি লাইসেন্সধারী হোক কিংবা প্রশাসনের অস্ত্র হোক না কেন। তো সেই বিষয়ে আসলে এক প্রকার পুলিশকেও বাধা দেওয়া হয়েছে। তারা আসলে বলছিলেন যে তাদের নিয়ম আছে এবং সেই নিয়মের পরিপ্রেক্ষিতে আসলে আমরা যতটুকু দেখছিলাম যে পুলিশের কয়েকজন সদস্য ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টার মধ্যে কর্তৃপক্ষ যারা আছেন তারা মূলত তাদের বাধ্যবাধকতা থাকার কারণে তারা তাদেরকে আটকিয়ে দেন। এবং আমরা দেখছি যে এই জায়গাটিতে এখন সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হচ্ছে এবং ঠিক সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু ঠিক এই যে Chittagong convention hall, Chittagong Chittagong club, যে চিটাগং ক্লাবটির সামনেই আসলে তারা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক অপর পাশে পুলিশের সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন এবং একই সাথে এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন, যারা মূলত এখানে অভিযোগগুলো নিয়ে এসেছেন, তারাও এখানে অবস্থান করছেন। তো বলা চলে যে আমরা যতটুকু ধারণা যে তারা একটু পরেই প্রবেশ করে এবং সেখানে তল্লাশি করে আসলে সেই সন্দেহভাজন ব্যক্তি যিনি এখানে আছেন বলে তারা সন্দেহ করছেন বা তারা তথ্য পেয়েছেন, সেই তথ্য নিশ্চিত করার জন্য আসলে তারা ভেতরে গিয়ে তল্লাশি করবেন। এবং সেই বিষয়টি নিয়ে আসলে আমরা দেখছি যে ঠিক 10টার পর থেকেই এই জায়গাটিতে একেবারে উত্তেজনা তৈরি হয়। মানুষ আসলে এখানে অনেকেই একেবারে প্রবেশ ফটকের যে জায়গা সেখানটায় আসলে তারা অপেক্ষা করেন সেই ব্যক্তিকে বের করার জন্য। আমরা দেখছি যে কয়েকটি ইতিমধ্যে গাড়ি আসলে বের হচ্ছে এবং তারা বলছিলেন যে এখানে আমরা দেখছি আসলে তারা তল্লাশি করছেন, তারা প্রত্যেকটি গাড়ি দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কেউ আছে কিনা এবং যদি না থাকে তাহলে তারা ঠিক সংহতি জানিয়ে তাদেরকে একেবারেই ছেড়ে দিচ্ছেন। এবং দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাড়ি তারা তল্লাশি করছেন। সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসের ফেসবুক পেজ লাইভে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করেছি আমি সাদত হোসাইন। এবং যেটি আসলে আমরা লাইভে দেখানোর চেষ্টা করছিলাম যে একজন আওয়ামী লীগের সাবেক উপজেলা চেয়ারম্যান তিনি তার পুত্রের বিয়েতে আছেন এমন সন্দেহে চট্টগ্রাম ক্লাবের বাইরে সাধারণ শিক্ষার্থী সহ যারা সাধারণ জনতা রয়েছেন তারা আসলে এখানে আছেন এবং একই সাথে এখানে এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশের অনেক সদস্যরা এখানে রয়েছেন এবং তারা মূলত প্রত্যেকটি গাড়ি তল্লাশি করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা এখানে উপস্থিত আছেন এবং ঠিক অপর পাশেই সেনাবাহিনীর সদস্যরা এখানে আছেন। পরিস্থিতি আসলে তারা যতটুকু বলল যে তারা হয়তো অভিযানে যাবে এবং ঠিক অভিযানটি সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম সাদাত হোসাইন। আমরা একটু আসলে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে যারা এখানে আছেন বা যারা ঠিক শুরু থেকে এখানে উপস্থিত আছেন। যতটুকু দেখছিলাম যে যে সকল গাড়িগুলো এখনো পর্যন্ত বের হচ্ছে সেই গাড়িগুলো যেটা সন্দেহ করা হচ্ছে সেটি তল্লাশি করা হচ্ছে এবং এমন তারা যে আওয়ামী লীগ নেতাকে খুঁজছেন তিনি আছে কিনা, যদি তিনি না থাকেন তাহলে সেটি ছেড়ে দেওয়া হচ্ছে। সরাসরি দেখছিলাম বাংলাদেশ টাইমস থেকে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করেছি। ঠিক কিছুক্ষণ আগেই আমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে আসলে তারা কী কারণে এসেছেন এবং ঠিক হঠাৎ উত্তেজনামূলক পরিস্থিতি কেনই বা সৃষ্টি হয়েছে। এবং এখন পর্যন্ত যতটুকু দেখছিলাম যেখানে প্রশাসনের কয়েকজন সদস্য ছিলেন, ঠিক এখন পর্যন্ত যতটুকু দেখছি যে সেনাবাহিনীর সদস্য একই সাথে পুলিশের কয়েকজন সদস্য এখানে আছেন, তারা এখানে উপস্থিত আছেন এবং ঠিক যারা সাধারণ জনতা রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন এবং তারা তাদের যে সন্দেহ বা যে ব্যক্তিকে তারা খুঁজছেন তার নিশ্চিত তথ্য পেয়ে আসলে তারা স্থান ত্যাগ করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব যে এখানে তারা কি রকম কথা বলছেন বা কি ধরনের কথা তাদের মধ্যে হচ্ছে। আপনারা কে কোত্থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন। এবং আমরা যতটুকু জানি চট্টগ্রামে এর আগেও Tiger Pass navy convention hall যে এলাকাটি রয়েছে সেখানটিও মূলত আমরা দেখেছিলাম যে অনেক ছাত্র জনতা এবং সাধারণ জনতা সেখানে গিয়ে আসলে তারা সেই আওয়ামী লীগ নেতারকে ধরার চেষ্টা করেছিলেন। এখন আমরা যতটুকু দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা প্রবেশ করছেন এবং প্রবেশ করে আসলে তারা দেখার চেষ্টা করছেন। তা আমরা সাথে সাথে আবার তাদের সাথে আমরা যাওয়ার চেষ্টা করব এবং আমরা আসলে যতটুকু দেখব যে এখানে যারা সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন তারা মূলত পরিস্থিতির নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন। এবং সরাসরি দেখছিলেন বাংলাদেশ টাইমস থেকে যুক্ত আছি আমি সাজ্জাদ হোসাইন। এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে আজকে চট্টগ্রাম ক্লাবে যে আওয়ামী লীগ নেতা আছে এমন অভিযোগে যে শিক্ষার্থী এবং সাধারণ জনতা যারা এখানে ঠিক 10:30টার পর থেকে অবস্থান নিচ্ছিলেন তাদের অর্থাৎ সবশেষ কি হচ্ছে সেই বিষয়টি তুলে ধরার জন্যই আমাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। এখন দেখা যাচ্ছে যে ঠিক কিছুক্ষণ আগেই পুলিশ এবং সেনাবাহিনীর কয়েকজন সদস্য এখানে এসেছেন এবং এসে আসলে তারা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছেন এবং দুপক্ষের কথাই আসলে তারা শুনছেন। তারপরেই হয়তো যে কোনো একটি সিদ্ধান্ত বা আজকের শেষ সিদ্ধান্ত কি হবে সেটি হয়তো আমরা আপনাদেরকে জানাতে পারবো। দেখছিলাম যে সেনাবাহিনীর যিনি কর্মকর্তা রয়েছেন তার সাথে এখানে শিক্ষার্থী যারা রয়েছেন তারাও মূলত এখানে উপস্থিত আছেন এবং তারা আসলে দুপক্ষের বিষয়টি বোঝার চেষ্টা করছেন। ঠিক যতটুকু দেখছিলাম যে রাত 10:30টার পর থেকেই তাদের মধ্যে এক প্রকার উত্তেজনা এবং
আমরা কেউ যাবো না, আসলে ওনারাই যাবেন।
যতটুকু শুনছিলাম যে তারা বলছেন যে তারা ভেতরে গিয়ে দেখবেন এবং আসলে সবশেষ তিনি আছেন কিনা সে বিষয়ে তল্লাশি করবেন।
আচ্ছা ভাই, একটু আসলে জানতে চাই কি কি কথা হলো?
আমাদের হচ্ছে যে পুলিশের আসলে বিভিন্ন অর্ডার দরকার আছে বা তাদের বিভিন্ন পারমিশনে, আর্মস নিয়ে যাওয়ার পারমিশনে আমাদেরকে আসলে অনেক অজুহাত দিচ্ছিল এখানে। তা আমরা আর্মি কল করেছি, এখন আর্মি বলেছে যে ওনারা এখন যাবে, ভিতরে গিয়ে যদি ওই লোককে পেয়ে যায় তাহলে তারা পুলিশের কাছে দিয়ে দিবে। আমরা আমাদের কিছু ছবি এবং হচ্ছে কিছু ভিডিও, ওনার অবস্থানের, আজকের অবস্থানের কিছু ভিডিও এবং ছবি তাদের কাছে দিয়েছি। বাকিটা ওনাদের হাতের উপর, ওনারা গিয়ে যদি খুঁজে পায় তাহলে ওনারা গিয়ে তাকে নিয়ে পুলিশে দিয়ে দিবে। এখানে এরপর আমাদের আর কোনো কাজ বা আমরা এখানে আমরা ইয়া করবো না, মাঝখানে ইন্টারাপ্ট করবো না।
আচ্ছা, সেনা সদস্যরা কি বলেছেন আপনাকে?
সেনা সদস্যরা বলেছেন যদি উনি ওখানে ভিতরে থেকে।
দর্শক, আমরা যতটুকু দেখছিলাম যে সেনাবাহিনীর সদস্য বা একজন পুলিশের যিনি কর্মকর্তা যিনি এসেছেন এসআই, তাকে সাথে নিয়ে আসলে প্রবেশ করেছেন এবং ঠিক তারা তল্লাশি করার চেষ্টা করছেন। এবং যতটুকু দেখছিলাম যে এখানে মূলত যে যারা যারা এখানে আছেন তারা মূলত ভেতরে গিয়ে প্রবেশ করেছেন এবং প্রবেশ করার পরই তারা বলছেন যে পরবর্তী কি সিদ্ধান্ত আসবে সেটি আসলে তারা জানাবেন। এবং যতটুকু দেখছি যে তারা গণমাধ্যম কর্মীকে আসলে ভেতরে যাওয়ার, গণমাধ্যম কর্মীদের আসলে ভেতরে যেতে দিচ্ছেন না। তবে যতটুকু দেখছিলাম যে এখানে মূলত এক প্রকার তারা বলছেন যে শুধুমাত্র তারাই যাবেন। তো গণমাধ্যম কর্মী ছাড়া আসলে অন্যান্য যারা সদস্য তারা কিন্তু প্রবেশ করতে পারছেন। তবে এই ব্যাপারটি আমরা খুব একটা স্পষ্টভাবে যতটুকু বলতে পারছি না, কারণ অন্যান্য সদস্যদেরকে যেতে দেওয়া হচ্ছে, বিভিন্ন যান করে তারা প্রবেশ করছেন। তবে যেখানে শিক্ষার্থী যারা আছেন তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, একই সাথে গণমাধ্যম কর্মীদেরও প্রবেশ করতে দেওয়া হয়নি। তো বিষয়টি আসলে একটি প্রশ্ন তৈরি করে। তবুও আমরা যতটুকু দেখছি যেখানে যারা নেতাকর্মীরা আছেন তারা মূলত এখানে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা তারা বলছেন যে আসলে সেনাবাহিনী এবং পুলিশ তাদের উপরে তারা ভরসা করেছেন এবং তারা প্রবেশ করে যে সিদ্ধান্ত নেবেন সেই বিষয়টি আসলে জানাবেন, সেই বিষয়টি তারা মেনে নেবেন। যতটুকু দেখছিলাম যে তারা এক প্রকার মেনে নিয়েছেন বিষয়টি, তারা পুলিশ এবং সেনাবাহিনীর উপর ছেড়ে দিয়েছেন। তো এই বিষয়টি ঠিক 10টার পর থেকেই চলমান ছিল। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার একজন সাবেক উপজেলা চেয়ারম্যান।